পঁয়তাল্লিশতম ক্রীড়া প্রতিযোগিতা
প্রতিযোগিতায় আমার মামনি পুরস্কৃত হয়েছে, কিন্তু কি খেলায় পুরস্কৃত হয়েছে চলো তোমরা দেখতে থাকো আর আনন্দ উপভোগ করতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো লাইক দিয়ে দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ অনেক ছেলে মেয়ে, আর আমি চলে এসেছি খেলার মাঠে। তো আমার মামুনি হচ্ছে
প্রাইমারি স্কুলের দুটো খেলায় প্রথম হয়েছে। তো দৌড়ে প্রথম হয়েছে আর লং জাম্পে প্রথম হয়েছে, সেই জন্য প্রাইমারি স্কুল থেকে খেলতে নিয়ে চলে এসেছে খেলার মাঠে। ভাস্তারা আনন্দবাগান খেলার মাঠে খেলতে নিয়ে চলে এসেছে। তো যারা যারাই প্রথম হয়েছে তাদেরকেই খেলতে এনেছে। এখানে চোদ্দোটা স্কুলের খেলা হবে। সামনে বছর দু হাজার চব্বিশ সালে আমার মামুনি দুটো খেলাই প্রথম পুরস্কৃত পেয়েছিল। আর এবছর দু হাজার পঁচিশ সালের শেষে এই খেলাগুলো হয়। সব সব প্রত্যেক বছরই বছরের শেষে খেলাগুলো হয়। তো দু হাজার পঁচিশ সালে এসেও আমার মামুনি খেলতে এসেছে, দুটো খেলায় প্রথম। এখানে দেখা যাক কোন খেলায় পুরস্কার পায়। তো তোমরাও দেখতে থাকো, খুব ভালো লাগবে।
দুই হাজার চব্বিশ সালের শেষে আমার মামুনি দুটো খেলায় পুরস্কার প্রথম পুরস্কার পেয়েছে। আর ওকে দুই তিন জায়গায় খেলতে নিয়ে গিয়েছিল, সেটারও ভিডিও আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এক বছর হচ্ছে ইউটিউব চ্যানেলটা, তো তোমরা দেখো। আর এবারের খেলাতেও আমার মামুনি দুটো খেলাতেই পুরস্কার পেয়েছে। তো কি কি খেলায় পুরস্কার পেলো তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, চলো দেখতে থাকো। আর এই দেখো একটা ছোট্ট পাড়া পার্ক মতো আছে জানো, এই যে খেলার মাঠে খেলতে এসেছে, এখানে একটা ছোট্ট পার্ক আছে। এই পার্কে সবাই আনন্দ উপভোগ করছে, কেউ দোলনা দুলছে, কেউ সরকাচ্ছে, এইভাবেই আনন্দ করছে। আর এখানে দেখছো এক জোড়া বক রেখেছে, একটা বকের ঠ্যাংও ভেঙে গেছে, আর ওটা বিশ্ব বাংলার আঁকা আছে। তো আমার মামুনি দেখো সুন্দর একটু দোলনা দুলছে। এখনও খেলা আরম্ভ হয়নি, আর একটু পরেই আরম্ভ হবে। তার আগে সবাই একটু আনন্দ উপভোগ করে নিচ্ছে। আর ওই দূরে দেখলে রান্নার ব্যবস্থা রয়েছে, রান্না বান্না রেডি হচ্ছে, সকলে খাবে বলে।
এই ঈশান সামনে, ঈশান সামনে নয়, এই ঈশান পেছনে। তা দেখি পেছনের নাম্বারটা, দেখি নাম্বারটা দেখি না। সর না।
খেলার মাঠে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর আমার মামুনির চেস নাম্বার দুশো নয়।
টাকা তাসু।
তো চলো খেলার মাঠে যাক, তোমরা দেখতে থাকো।
এখানে সকলে মিলে জাতীয় সঙ্গীত গাইবে এই একটা চক্কর হয়ে যাবার পর।
চল রে চল রে চল, ভাঙ রে ভাঙা বল, চল রে চল রে চল।
এইভাবেই চোদ্দোটা স্কুলের ছাত্রছাত্রী খুব সুন্দর করে রাউন্ড দিচ্ছে। দেখো mashallahকোনখেলায় জিতেছে/Tasmin,s vlog, দেখতে কি ভালো লাগছে, তাই না?
এই মাত্র বালক বিভাগে পঁচাত্তর মিটার দৌড় শুরু হয়ে গেছে, ছেলেরা ছুটছে। এই মাত্র বালক বিভাগে।
এইখানে একটা আমার বড় ভুল হয়ে গেছে জানো, আমার মামনি যখন দৌড়াবার জন্য ঠিক হচ্ছিল তখন ক্যামেরাটা অন ছিল, তারপরে আমি আর ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। তাই আমার মামনির তৃতীয় হয়েছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, খুব দুঃখজনক। আর এখানে মেয়েদের ক বিভাগ মানে বড় দলের মেয়েরা লং জাম্প করছে, আমার মামনিরও লং জাম্পের খেলা আছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর ওই দৌড়ে আলু দৌড় হচ্ছিল, সেখানে খুব হইচই হচ্ছে, তাই এখানে দাঁড়িয়ে আছি, তাই ওখানটা আমি তুলতে পারলাম না। তো যাই হোক, এভাবেই বড়দের লং জাম্পটা কমপ্লিট হয়ে যাবার পর আমার মামনিদের খেলাটা স্টার্ট হবে। আমার মামনিদের লং জাম্পের খেলা রেডি হচ্ছে আর সবাইকে নাম ধরে ধরে ডাকছে। তো এবার আমার মামনিদের খেলা স্টার্ট হবে। আমার বড় মামনি আসতে পারেনি আমাদের সাথে, কারণ ঘরে অনেক কিছু কাজ বাকি ছিল, সেই কাজটা কমপ্লিট করে আমার বড় মামনি এসেছে। তার আগে আমার তাসমিন মামনির দৌড় খেলাটা হয়ে গেছে, এখন হবে লং ঝাঁপ। তো চলো দেখতে থাকো কেমন লং ঝাঁপ আমার মামনি খেলতে পারি। আর তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার মামনি কত সুন্দর খেললো অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আর আমার মামনির জন্য দোয়া করো যেন নেক্সট বছরও খেলতে পারে আর পুরস্কার জিতে আসতে পারে।
আমি শুনলাম আর দশ নাকি ওটা খালি শুনেছি আর শুনিনি।
এই লং জাম্প খেলায় তিনটে করে চান্স দেয়। এটা হলো প্রথম চান্স, তারপরে আবার দ্বিতীয় চান্স, তারপরে তৃতীয় চান্সে যদি সব থেকে বেশি মারতে পারে সেই উইনার হবে। আর প্রথম চান্স দ্বিতীয় চান্সে হবে না। এই লং জাম্প খেলাটাতেও অনেকটা শক্তির প্রয়োজন হয়, কেননা অনেক জোরে দৌড়ে এসে তারপরে ঝাঁপটা দিতে হয়, তবে যে উইনার হওয়া যায়। তো এবার দ্বিতীয় চান্সের খেলা হচ্ছে, তো চলো দেখো। আমার মামনির লাস্ট চান্সের খেলা, এটাতেই যদি জোরে লাফাতে পারে তবেই সে কিছু না কিছু হতে পারবে। তো যাই হোক, আমার মামনির দুটো খেলাতেই কিন্তু পুরস্কার পেয়েছে।
হলো না। লাল জামা ফার্স্ট।
খেলার মাঝে মাঝেই পুরস্কার বিতরণ করে দেওয়া হচ্ছে, কারণ চোদ্দোটা স্কুলের ছাত্রছাত্রী মানে বুঝতেই পারছো অনেক ছাত্রছাত্রী, সেই জন্য মাঝে মাঝেই খেলার শেষে দু তিনটে খেলার প্রাইজ বিতরণ করে দেওয়া হচ্ছে। তো এইভাবেই খেলা হচ্ছে এবং প্রাইজ বিতরণ করা হচ্ছে। তারপরেই আছে যোগা, যোগা বা জিমনাস্টিক খেলা, চলো দেখতে থাকো।
কেস নম্বর আঠারো।
যোগা খেলা শেষ করার পর চলে এলাম আমরা লাঞ্চের থালায়। এই দেখো, আজকে লাঞ্চের আয়োজনে ছিল সবজি এবং চিকেন দিয়ে খিচুড়ি।
বালক ক দীর্ঘলম্পনে পুরস্কার দেওয়া হচ্ছে। প্রথম হয়েছে শেখ আকাশ বাউল দাস, চেস্ট নাম্বার উনষাট, ফাইভ নাইন। দ্বিতীয় হয়েছে রনিত ক্ষেত্রপাল, চেস্ট নাম্বার। বালক ক দীর্ঘলম্পন পুরস্কার দেওয়া হচ্ছে আকাশ বাউল দাস, সিয়াপুর স্কুলের, ফিফটি নাইন, উনষাট চেস্ট নাম্বার, ফার্স্ট রনিত ক্ষেত্রপাল, সাতাত্তর, ঘোষলা সেকেন্ড। তৃতীয় ইন্দ্রজিৎ হেমব্রম, চেস্ট নাম্বার এক, উত্তর অবিরামপুর। তোমরা ভিত্তি স্ট্যান্ডে চলে যাও। এই এই পুরস্কারটি দিচ্ছে পিলাতলি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিলক। জানানো যাচ্ছে যে আপনারা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিন, কারণ এরপর কিচেন বন্ধ হয়ে যাবে।
ফার্স্ট প্রাইজের থালা, সেকেন্ড প্রাইজের থালা।
তোমাদের সাথে আমি প্রথমেই শেয়ার করেছি যে খেলার মাঝে মাঝেই পুরস্কার বিতরণ করা হয়ে যাচ্ছে, কারণ অনেক ছাত্রছাত্রী সেই জন্য। তো প্রথম পুরস্কার ছিল একটা বড় পাড়া থালা, দ্বিতীয় পুরস্কারও সেম, বড়টা থেকে একটু সামান্য ছোট, আর তৃতীয় পুরস্কার একটা পানির বোতল। তো এইভাবেই সবাইকে একই পুরস্কার দিয়েছে। ফার্স্ট প্রাইজ একটু বড় থালা, সেকেন্ড প্রাইজ ছোট, তৃতীয় বোতল।
কেমন লাগে
এই সামা পুরস্কারটা নিয়ে নাও।
ওকে দিয়ে পুরস্কারটা দিয়েছে। দেখো এই মেয়েটাকে দেখো।
তৃতীয় নম্বর যে পুরস্কার পেয়েছে বোতল হাতে, ওই মেয়েটা দেখো সব সময় স্মাইল করছে। আমাকে তো ওকে বেশ ভালো লেগেছে। ফাইনালি এবার আমার মামনি পুরস্কার পেতে চলেছে। তো এটা হলো দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আমার মামনি তিন নম্বর হয়েছে। আমার মামনি দু হাজার চব্বিশ সালে এক নম্বর হয়েছিল, দু হাজার পঁচিশ সালে তিন নম্বর হয়ে গেল। এক নম্বর হলে কি হয়, আবার অন্য জায়গায় খেলতে নিয়ে যাবে, এটাই হলো বড় ব্যাপার।
তো কোনো ব্যাপার না, কারণ আগের বছর খেলতে গিয়েছিল, এবছর তৃতীয় হয়েছে, সেই জন্য খেলতে যেতে পারবে না। তো আবার নেক্সট বছর চেষ্টা করবে যাতে পরবর্তীতে যেন খেলতে যেতে পারে। তো এখানে প্রথম হতে পারলেই অন্য জায়গায় খেলতে নিয়ে যাওয়া যায়, কারণ অনেক ছাত্রছাত্রী, অতজনকে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, সেই জন্য। আমার মামুনিদের পুরস্কার দেওয়ার পরে দেখো এখানে বল ছোড়া খেলা হচ্ছে, তারপরে আবার পুরস্কৃত করা হবে। আমার মামুনির দ্বিতীয় নম্বর পুরস্কার দেওয়া হবে, ঘোষণা করা হয়ে গেছে। দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আমার মামুনির দুটো খেলাতেই তৃতীয় হয়েছে। তো এটা হলো লং জাম্পের পুরস্কার বিতরণ হচ্ছে, দৌড়ের পুরস্কার দেওয়া হয়ে গেছে, এটা লং জাম্প। প্রথম ওই যে একশো সাঁইত্রিশ নাম্বার ও হয়েছে, নাম আমি জানি না। দ্বিতীয় এ একজন হয়েছে, আর আমার মামুনি হয়েছে তৃতীয়। প্রথমেই বলেছি আমার মামুনি এবছর প্রথম হতে পারিনি, যে প্রথম হয় সেই পরবর্তীতে নেক্সট জায়গায় খেলতে যাওয়ার চান্স পায়। এবার নেক্সট খেলা হবে ছটা পঞ্চায়েতের খেলা, তারপরে সেখানে জিততে পারলে খেলা হবে চক্রের খেলা। আমার মামুনি এই চক্রের খেলা অবধি দু হাজার চব্বিশ সালে যেতে পেরেছিল, তো এবছর আর হবে না, কোনো ব্যাপার না, আবার আসছে বছর আবার হবে। আমার মামুনি কত খুশি দেখেছো, দুটো ওয়াটার বোতল পেয়ে খুব খুশি। প্রায় যেমনই হোক না কেন বাচ্চারা খুশি হলেই মায়েরাও খুশি, তাই না? এইভাবেই আজকে খেলা সম্পূর্ণ হলো আমার মামুনির। এখনও দুই তিনজনের খেলা বাকি আছে, দুই তিনটে খেলা, তো এইগুলো সম্পূর্ণ হবে, তারপরে আসবে। আমাদের প্রাইজ বিতরণ হয়ে গেছে, সেই জন্য আমরা স্যারকে বলে বাড়ির দিকে রওনা হলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম মিস করো না। গত বছর দু হাজার চব্বিশ সালের প্রাইজ তোমাদের সাথে আরেকবার শেয়ার করছি। দেখো এই যে কাঁসার থালা, কাঁসার বাটি, টিফিন বক্স একটা স্টিলের, আর দুটো জ্যামিতি বক্স পেয়েছিল, একটা আমার মামুনি ব্যবহার করছে আর একটা এখনও নতুন আছে। তো এইগুলো হলো গত বছরের প্রাইজ। আমার মামুনি এই প্রাইজগুলো জিতেছিল, আর দুটো, দুটো না তিনটে জার্সি জিতেছিল। তো আর এই, এই দুটো বোতল দু হাজার পঁচিশ সালের। দেখো আমার মামুনি দুই বছরে কত প্রাইজ এনেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমরা দোয়া করো আরও যেন প্রাইজ আনতে পারে। আজকের মতো এতটাই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।